নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, অপূর্ব কথা চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। সকল ভারতবাসীকে জানাই দীপাবলির অনেক শুভেচ্ছা, আর পাকিস্তানকে জানাই বুক ভরা সমবেদনা আর ড্রোন ভরা মিসাইল। ওরা আমাদের মা বোনেদের সিঁদুর কেড়ে নিয়েছিল, মা বোনেদের সিঁদুর দেখে তাদের ওপর আক্রমণ করেছিল, আর আজকে আমরা তাদের ওপর অপারেশন সিঁদুর চালাচ্ছি। ওরা আমাদের নিরীহ মানুষদেরকে মেরে লুকিয়ে পড়েছে, কিন্তু আমরা মারার পরেও বুক ঠুকে বলছি আমরাই মেরেছি। ভারতীয় সেনা পাকিস্তানের বিভিন্ন শহরে ড্রোনের সাহায্যে হামলা করে। তারপর পাকিস্তান বলছিল কে মেরে চলে গেছে আমরা বুঝতে পারছি না, কিন্তু তখন ভারত বুক ঠুকে বলেছে যে আমি মেরেছি, আমি। পাকিস্তানকে চায়না এয়ার ডিফেন্স সিস্টেম দিয়েছিল, কিন্তু সেই এয়ার ডিফেন্স সিস্টেমকেও ভারত গুঁড়িয়ে দিয়েছে। ভারত পাকিস্তানের ভিতরে ঢুকে করাচি, লাহোর সহ বিভিন্ন বড় বড় শহরে আক্রমণ করে, কিন্তু তাদের রাডার ভারতীয় ড্রোন এবং মিসাইলকে ডিটেক্টই করতে পারেনি। পাকিস্তান হয়তো ভাবতে পারেনি যে ভারত এতটা আক্রমণাত্মক এবং এতটা অ্যাগ্রেসিভ হয়ে উঠবে। সত্যি কথা বলতে আমিও ভাবিনি যে ভারতের কাছে এতটা টেকনোলজি আছে যে পাকিস্তানের একদম ভিতরে গিয়ে পাকিস্তানকে এইভাবে আক্রমণ করে আবার অক্ষতভাবে ফিরে আসতে পারে, কিন্তু সেটা ভারত করে দেখিয়েছে। আজকে আমি নিজেকে একজন ভারতীয় হিসাবে গর্ববোধ করছি আর বুক ফুলিয়ে বলছি আমি ভারতবাসী, আমি গর্বিত যে আমি ভারতবাসী। এই যে পাকিস্তানের এতগুলি শহরে ভারত আক্রমণ করেছে, কিন্তু ভারত প্রথমে আক্রমণ করেনি। আসলে পাকিস্তান ভারতের 15টি শহরকে বেছে নিয়েছিল আক্রমণ করার জন্য। পাকিস্তান আক্রমণও করেছিল, কিন্তু ভারত সেটা প্রতিহত করেছে। তাদের মিসাইলকে মাঝ আকাশেই ধ্বংস করে দিয়েছে ভারত। তারা অনেক চেষ্টা করেছিল ভারতের ওপর আঘাত হানা, কিন্তু তারা একটা আঁচড়ও কাটতে পারেনি। প্রথম দিনে পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটিতে ভারত আক্রমণ করে এবং 100 জনেরও বেশি জঙ্গি মারা যায়। ভারত এই অপারেশনের নাম দেয় অপারেশন সিঁদুর। ওরা আমাদের মা বোনের সিঁদুর মুছে দিয়েছিল, তাই ভারত তাদের ওপর অপারেশন সিঁদুর চালালো। কিন্তু এরপরেও ভারতবাসী খুশি হচ্ছিল না। ভারতবাসী চাইছিল আরো বড় কিছু, আর ভারত সরকার চাইছিল যে আঘাতটা প্রথম পাকিস্তানের তরফ থেকে আসুক, তারপর পাকিস্তানকে দেখে নেব। আর পাকিস্তান সেই ভুলটাই করলো। পাকিস্তান বেছে নিল ভারতের 15টি শহরকে আক্রমণ করার জন্য। প্রথমে ভারত তাদের সেই আক্রমণকে প্রতিহত করলো, তারপর পাকিস্তানের ওপর একের পর এক মিসাইল ও ড্রোন দিয়ে অ্যাটাক শুরু করলো। আর ভারতের এই বিধ্বংসী অ্যাটাকে পাকিস্তান তছনছ হয়ে গেল রীতিমতো। শুধু তাই নয়, অ্যারেবিয়ান সিতে ভারত পাঠিয়ে দিল আইএনএস বিক্রান্ত এবং আইএনএস বিক্রমাদিত্যকে। এই দুটি হচ্ছে ভারতের শক্তিশালী এয়ারক্রাফট ক্যারিয়ার। এয়ারক্রাফট ক্যারিয়ার মানে শুধুমাত্র দুটো জাহাজ নয়, তার সাথে রয়েছে অনেকগুলি যুদ্ধ জাহাজ, সাবমেরিন এবং এই এয়ারক্রাফট ক্যারিয়ারের ওপরে রয়েছে হেলিকপ্টার সহ বিভিন্ন ফাইটার জেট। আর এখনো পর্যন্ত যতটা জানা যাচ্ছে, এই দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার গিয়ে পাকিস্তানের করাচি বন্দরকে ধ্বংস করে দিয়েছে। ভারত দুটো এয়ারক্রাফট ক্যারিয়ার পাঠিয়েছিল, আইএনএস বিক্রম এবং আইএনএস বিক্রমাদিত্য। কিন্তু পাকিস্তানের নেভি যখন এতটা দুর্বল, তখন দুটো এয়ারক্রাফট ক্যারিয়ার পাঠানো কি খুব দরকার ছিল?
দরকার ছিল, পাকিস্তানের জন্য নয়, চায়নার জন্য। এবার হয়তো আপনারা বলবেন চায়নার জন্য কেন, চায়না এখানে কোথা থেকে এলো? আসলে এই অ্যারাবিয়ান সিতে চায়না দাপাদাপি করে বেড়ায়, সবসময় তাদের 4-5টা এয়ারক্রাফট ক্যারিয়ার এই আরাবিয়ান সিতে ঘুরে বেড়ায়। এই চায়নাকে ভয় ধরানোর জন্য দু দুটো এয়ারক্রাফট ক্যারিয়ার ভারত পাঠিয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে অ্যাটাক করার জন্য, যাতে তারা এটা দেখে একটু ভয় পায়। এবার আপনারা বলবেন যে চায়না তো অনেক শক্তিশালী, ভারতের এই মাত্র দুটো এয়ারক্রাফট ক্যারিয়ারকে কেন ভয় পাবে? আমরা সবাই জানি যে পাকিস্তান সবচেয়ে বেশি অস্ত্র কেনে চায়নার থেকে। পাকিস্তানের যে fighter jet, air defence system সহ বিভিন্ন রাডার তারা চায়নার কাছ থেকে কিনেছিল, কিন্তু ভারত প্রত্যেকটিকে ব্যর্থ করে দেয় এবং পাকিস্তানের ওপর হামলা চালায়। আর এখান থেকে বোঝা যাচ্ছে যে চাইনিজদের অস্ত্রের ঠিক কতটা ক্ষমতা রয়েছে। চাইনিজদের অস্ত্র যেন সেই তালপাতার সেপাইয়ের মতো, সংখ্যায় তো অনেক বেশি, কিন্তু তাদের ক্ষমতা একদমই নেই। ভারতের অস্ত্রশস্ত্র চায়নার থেকে অনেক কম থাকতে পারে, কিন্তু ভারতের অস্ত্রশস্ত্রের কোয়ালিটি রয়েছে, কারণ ভারত সবসময় ইসরায়েল, রাশিয়া সহ বিভিন্ন শক্তিশালী দেশের কাছ থেকে অস্ত্র কেনে। আর আমরা দেখেছি রাশিয়ার দেওয়ার এয়ার ডিফেন্স সিস্টেম কতটা কার্যকরী। পাকিস্তান যে মিসাইল পাঠিয়েছিল সবকটিকে ভারত ধ্বংস করে দিয়েছে। ভারতের অস্ত্রশস্ত্রের মধ্যে কোয়ালিটি রয়েছে, কারণ তারা সবসময় ইসরায়েল, রাশিয়া সহ বিভিন্ন শক্তিশালী দেশের কাছ থেকে অস্ত্র কেনে। আমরা দেখলাম রাশিয়ার দেওয়া এয়ার ডিফেন্স সিস্টেম কতটা কার্যকরী, পাকিস্তানের সবকটি মিসাইলকে ধ্বংস করে দিয়েছে। এছাড়াও ইসরায়েলে দেওয়া ড্রোনগুলি পাকিস্তানের ভিতরে গিয়ে হামলা করে আবার অক্ষতভাবে ফিরে এসেছে। আর এখানেই চাইনিজ অস্ত্রের যে কঙ্কালসার অবস্থা সেটা সবার কাছে প্রকাশ হয়ে গেছে। সারা বিশ্ব হয়তো চায়নাদের অস্ত্রশস্ত্র এবং আর্মিদেরকে ভয় পায়, কিন্তু তাদের অস্ত্রশস্ত্র আর আর্মি হচ্ছে তালপাতার সেপাইয়ের মতো। ভারতের তরফ থেকে জানানো হয়েছে যে পাকিস্তান যদি এরপরেও বাঁদরামি করে তাহলে এরপরেও পাকিস্তানকে ভয়ঙ্কর জবাব দেওয়া হবে। আজকে সত্যি একজন ভারতীয় হিসাবে নিজেকে নিয়ে গর্ববোধ করছি। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।